একঘেয়ে পাস্তা খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে কিন্তু এরকম chicken pasta বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয় আর খুব বেশি উপকরণেরও কিন্তু প্রয়োজন হয় না। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই chicken pasta র রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি তিনশো গ্রাম পরিমাণ বোনলেস chicken ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এখন চিকেনটাকে ম্যারিনেট করবার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কোয়ার্টার চামচ পরিমাণে লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো, চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, কোয়ার্টার চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগারের পরিবর্তে অবশ্যই কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ ডার্ক সয়া সস, হাফ চামচের চেয়ে একটু বেশি পরিমাণ গ্রেট করে নেওয়া আদা আর রসুন। এখানে অল্প পরিমাণ আদা আর চার থেকে পাঁচ কোয়ার মতো রসুনকে একই সাথে গ্রেট করে সেটাই দিয়েছি। খুব ভালোভাবে এটাকে ম্যারিনেট করে এটাকে ঢাকা দিয়ে মোটামুটি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। হাতে সময় কম থাকলে রেস্টে নাও রাখতে পারেন। এটা রেস্টে থাকতে থাকতে আমরা পাস্তাটাকে সেদ্ধ করে নেব। তো pasta সেদ্ধ করবার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে জল, অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ একটু রিফাইন্ড অয়েল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতো pasta আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবো, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে দেখুন আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এটাকে আমি আলাদা করে সেদ্ধ করছি না, পাস্তার সাথে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি। এদিকে দেখুন টমেটোটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পাস্তাও সেদ্ধ হয়ে গেছে। তো প্রথমে আমি টমেটোটাকে ঝাড়না হাতা দিয়ে জল ঝরিয়ে আমি তুলে নেব। আর এর যে স্কিনটা রয়েছে এই স্কিনটাকে কিন্তু ফেলে দিয়ে তারপর ঠান্ডা করে এটার একটা মিহি পেস্ট আমি বানিয়ে রাখবো। এটা কিন্তু আমাদের পরে কাজে লাগবে। আর এই পাস্তাগুলো আমি জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন পাস্তাগুলো এদিকে নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইটাই রাপলি ধুয়ে পরিষ্কার করে অল্প পরিমাণ একটু রিফাইন্ড অয়েল গরম করে নিয়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই জাস্ট চার থেকে পাঁচ মিনিট সময় ধরে নাড়াচাড়া করে এই চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে এই পর্যায়ে কিন্তু কোনো কিছু দেওয়ার নেই, সমস্ত কিছুই কিন্তু ম্যারিনেটের সময় দেওয়া হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে বেশ সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। এখন চিকেনটাকে নামিয়ে নিলাম। ওই কড়াইটায় রাফলি একটু ধুয়ে অল্প পরিমাণ তেল গরম করে নিয়ে হাফ চামচের মতো কুচি করে নেওয়া রসুন দিয়ে দিলাম। এই রসুনটাকে কয়েক সেকেন্ড সময় ধরে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এই পাস্তার মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। পেঁয়াজটাকেও রসুনের সাথে নাড়াচাড়া করে এরকম হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটুখানি গাজর কুচি।
চাইলে একটু বেশি পরিমাণেও কিন্তু দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণে একটু জুলিয়ান করে কেটে নেওয়া আদা। এই সমস্ত কিছুকেও নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজবার প্রয়োজন নেই। দেখুন কালারটা জাস্ট একটু চেঞ্জ হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে যে টমেটোটা আমরা সেদ্ধ করেছিলাম পাস্তার মধ্যে, সেই টমেটোর পেস্ট বানিয়ে সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চিনি। এই চিনিটা অবশ্য করেই দেবেন, এই চিনিটা দিলে কিন্তু এই পাস্তার স্বাদটা খুব ভালো আসবে। সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়েও নাড়াচাড়া করে মোটামুটি মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। আর এই সময়তে এর মধ্যে আমরা আরো কিছু উপকরণ যোগ করে দেব। দেখুন দিয়ে দিচ্ছি মোটামুটি এক চা চামচের মতো চিলি সস। ঝাল যদি অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। আর তিন থেকে চার চা চামচের মতো দিয়ে দিলাম টমেটো সস, এক চা চামচের মতো ডার্ক সয়া সস। এই সসগুলোকে দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট খানেক রান্না করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে মিনিট খানেক রান্না করে নিয়েছি। এখন আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। pasta খেতে কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, তবে আমি যেভাবে এই পাস্তাটা বানিয়েছিলাম তো আমিও কিন্তু অনেকটা পরিমাণে pasta খেয়েছিলাম, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। দেখুন এরকমভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে পাঁচ টাকা দামের যে ম্যাগি মশলা পাওয়া যায় সেই গোটা মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই ম্যাগি মশলা বা ম্যাজিক মশলাটা অবশ্যই কিন্তু এর মধ্যে দিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। pasta অ্যাড করার পর মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। pasta কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর কয়েক টুকরো এরকম কাঁচা লঙ্কা কুচি উপরে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে। মোটামুটি চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করে দেব। আমার এই চিকেন পাস্তার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।